মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় এবং শাসক দলের অনেক নেতাই বলেন যে কেন্দ্র সরকার পশ্চিমবঙ্গের জন্য কিছু করে না, খালি বঞ্চনা আর বঞ্চনা। আজকে লোকসভায় একটি আনস্টার্ড প্রশ্ন ছিল আজকে, তার উত্তরে ফাইন্যান্সের প্রতিমন্ত্রী, minister of state Pankaj Chowdhury যে উত্তর দিয়েছেন, তাতে পশ্চিমবঙ্গের মানুষের জন্য, বিশেষত মধ্যবিত্তের জন্য কেন্দ্রের মোদী সরকার কি করেছেন তার তথ্যটি আপনারা বিচক্ষণ সাংবাদিক, আপনাদের কাছে এটা পরিষ্কার হয়ে যাবে। মন্ত্রীর দেওয়া তথ্য অনুযায়ী আপনারা জানেন ইনকাম ট্যাক্স একটা অ্যাসেসমেন্ট ইয়ার আছে, একটা ফাইন্যান্সিয়াল ইয়ার আছে। অ্যাসেসমেন্ট ইয়ার মানে হচ্ছে যে বছরের জন্য ইনকাম ট্যাক্স ক্যালকুলেট করা হচ্ছে। তো এখন 25-26-এর বছর চলছে, ফাইন্যান্সিয়াল ইয়ার। এইটার অ্যাসেসমেন্ট ইয়ার হবে নেক্সট ইয়ার 26-27, কারণ আপনার কি ইনকাম হয়েছে আপনি তো এখন জানেন না, সেই জন্য অ্যাসেসমেন্ট ইয়ারের কথা হচ্ছে। তো পশ্চিমবঙ্গের ইনকাম ট্যাক্স ফাইল করতে হয়। ফাইল কেন করেন? অনেক সময় ফাইল করেন আপনার ট্যাক্স কিছু দেও নেই, তাতেও ইনকাম ট্যাক্স ফাইল করা রইল। পরে যদি কেউ জিজ্ঞেস করে কি করে বাড়িটা বানালেন, আপনারা দেখাবেন যে ওই সময় দিয়েছিলাম, এত ইনকাম ছিল, ট্যাক্স ছিল। তো পশ্চিমবঙ্গের এই যে মন্ত্রী যে তথ্য দিয়েছেন, সেই তথ্য অনুযায়ী মানুষের সংখ্যা যারা ইনকাম ট্যাক্স রিটার্ন ফাইল করেন, রিটার্ন আপনি ফাইল করতে পারেন জিরো ইনকাম, মানে জিরো ট্যাক্স লায়াবিলিটি, তাও করতে পারেন। সেটা 2021-22-এর অ্যাসেসমেন্ট ইয়ারে 44 লক্ষ, 44.43 লক্ষ থেকে বেড়ে 2022-23-এ 47.22 লক্ষ, 2023-24 অ্যাসেসমেন্ট ইয়ারে 50.83 লক্ষ এবং 24-25-এ অ্যাসেসমেন্ট ইয়ারে 52.99 লক্ষ হয়। বাড়াটাই স্বাভাবিক, কারণ একটা উন্নয়নশীল দেশে ইনকাম বাড়ছে। আপনার ইনকাম আগে যা ছিল 5 লক্ষের কম ছিল, এখন 5 লক্ষের বেশি হয়ে গেছে। আগে 10 লক্ষের কম ছিল, এখন 10 লক্ষের বেশি হয়ে গেছে। তো তারপর আরেকটা যেটা হয়, আগে যারা ইনকাম ট্যাক্সের আওতাতেই ছিলেন না, তারা ইনকাম ট্যাক্সের আওতায় আসে। কিন্তু যেটা আপনারা খেয়াল করবেন, 2024-25 সালে অ্যাসেসমেন্ট ইয়ার, যেটা গত মার্চ মাসে শেষ হয়েছে, তাতে যে বৃদ্ধি হয়েছিল তার আগের বছর থেকে, সেই বৃদ্ধির হার আগের 2.5 থেকে 3 লাখের জায়গায় 2 লক্ষ হয়েছে। আপনারা প্রশ্ন করবেন কেন বাড়া কমে গেল কেন? বাড়া কমে গেল হচ্ছে মোদী সরকার ইনকাম ট্যাক্সে ছুট দিয়েছেন। ইনকাম ট্যাক্সে ছুট দেওয়ার ফলে অনেক মধ্যবিত্তের ইনকামই এখন ইনকাম ট্যাক্সের আওতায় পড়ে না। কারণ কি করেছে মোদী সরকার? মোদী সরকার যেটা করেছে সেটা হচ্ছে 12 লক্ষের কম যদি আপনার বাৎসরিক ইনকাম হয় তাহলে আপনার কোনো ইনকাম ট্যাক্স দেও নেই। তো এতে লাভ কার হলো? মধ্যবিত্তের। কারণ 12 লক্ষের অবধি যদি ট্যাক্স না দিতে হয় সেটা ট্যাক্স ফ্রি হয়ে গেল। তাতে কার লাভ হয়েছে? বাঙালি মধ্যবিত্তের। তো বাঙালি মধ্যবিত্তের এই যে লাভটা, এটা কত সংখ্যাও দিয়েছে, সংখ্যাও দিয়েছে যে কত লক্ষ লোকের এতে লাভ হয়েছে। যেমন ধরুন 5 লক্ষের কমের যারা ইনকাম, 5 লক্ষ থেকে 7 লক্ষের যা ইনকাম, সেগুলোর হিসেব উনি দিয়ে দিয়েছেন, সেটা আপনারা পেয়ে যাবেন আনস্টার প্রশ্ন উত্তরে। এখন প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গে কি হচ্ছে? তো পশ্চিমবঙ্গের মধ্যবিত্ত মানুষের যদি ট্যাক্স থেকে ছুট হয়, তা একটা রিলিফ হলো, ট্যাক্স রিলিফ। এটা মোদী সরকারের একটা উপহার। মোদী সরকার চিরকালই বলেছে যে সবকা সাথ, তো মোদী সরকার মধ্যবিত্তদের সাথে আছে। এই প্রসঙ্গে আপনারা বলবেন যে তাই যদি হয় পশ্চিমবঙ্গের কি অবস্থা? পশ্চিমবঙ্গের অবস্থা ভালো নয়। পশ্চিমবঙ্গের অবস্থা ভালো নয়। আপনারা ঋণের পরিমাণ জানেন, আপনারা জানেন যে অনেক কিছু ওরা করতে পারছেন না। যেমন আমার সবচেয়ে খারাপ লাগে যে এখন ওরা শিক্ষকের যখন নিয়োগের কথা হয় তখনই কর্মসংস্থানের কথা বলেন, কখনো বলেন না যে ছোট ছোট বাচ্চারা স্কুলে আছে কিন্তু মাস্টার নেই। তো মাস্টার নিয়োগ করতে পারছেন না কেন? অস্থায়ী কর্মী কেন? টাকা নেই, পশ্চিমবঙ্গ সরকারের টাকা নেই। বকেয়া মহার্ঘ ভাতা দিতে পারছেন না, সেটাতেও টাকা নেই। তো আজকের এই যে আরেকটা পরিসংখ্যান আপনাদের কাছে বলবো, সেটা হচ্ছে ডাইরেক্ট ট্যাক্স আপনারা বোঝেন, ডাইরেক্ট আর ইনডিরেক্ট ট্যাক্সের মধ্যে তফাৎ হচ্ছে, ইনডিরেক্ট ট্যাক্স আপনি গেলেন, একটা কিছু কিনলেন, একটা চকোলেট কিনলেন, ওইটা কিনেছেন বলে আপনাকে ট্যাক্স দিতে হবে, সেটা ইনডাইরেক্ট ট্যাক্স। ওইটা নিচ্ছে দোকানদার, কিন্তু দিচ্ছেন আসলে আপনি, তাই জন্য এটা ইনডিরেক্ট ট্যাক্স বলে। আর ডিরেক্ট ট্যাক্স হচ্ছে আপনার ইনকাম হয়েছে, আপনার থেকে নিল। তো এই ডিরেক্ট ট্যাক্সের যে কন্ট্রিবিউশন, ওইটাতে একটা প্রদেশ যদি ভালো করে, তার তো কন্ট্রিবিউশন দেশে যা হচ্ছে তার শেয়ার বাড়া উচিত। পশ্চিমবঙ্গের শেয়ার 3.14% থেকে 2023-24-এ ছিল এটা 3.14%। সেটা 24-25-এ কি হয়েছে? এটা ফাইন্যান্সিয়াল ইয়ারের কথা বলছি, অ্যাসেসমেন্ট ইয়ার নয়। 24-25-এ সেটা হয়ে গেছে 2.89%। সেখানে যদি দেখেন, যেগুলো প্রগতিশীল প্রদেশ, যেমন মহারাষ্ট্র, কর্ণাটকা, দিল্লি, তামিলনাড়ু, গুজরাট এবং হরিয়ানা, তাদের যে অংশ, share in direct tax collection পশ্চিমবঙ্গের থেকে অনেক বেশি। তো এই যে পশ্চিমবঙ্গ পিছিয়ে পড়ছে, এর অন্যতম কারণ হচ্ছে, ও মূল কারণ হচ্ছে দুটি। প্রথম, সব টাকা চলে যাচ্ছে খেলায় মেলায়। লক্ষ্মীর ভাণ্ডার খুব ভালো জিনিস, দরিদ্র নারায়ণের সেবা খুব প্রয়োজন, বিশেষত মহিলাদের সেবা খুব প্রয়োজন। কিন্তু যাদের ওরা দিচ্ছেন, তারা কি প্রকৃতপক্ষে দরিদ্র নারী, না সবাইকে দিচ্ছেন? আর কত, আমি প্রথম থেকেই বলে আসি, কেউ যদি আপনারা বলতে পারেন কতগুলো প্রকল্প আছে, আমি তাকে প্রাইজ দেব। কন্যাশ্রী, রূপশ্রী, পথশ্রী, সব শ্রী রয়েছে। দুর্গাপুজোয় টাকা দিচ্ছেন, উন্নয়নের খাতে কোনো ব্যয় হচ্ছে না। আর দ্বিতীয় হচ্ছে যে, যে টাকাটা ব্যয় হচ্ছে, সেই টাকাটাও সঠিকভাবে খরচা হচ্ছে না, ওর মধ্যে দুর্নীতি ঢুকে যাচ্ছে, অপব্যয় হচ্ছে। আর এই ফলে যেটা হচ্ছে, ভাবুন তো যে টাকা, লক্ষ্মীশ্রীর, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়া হলো, একজন ভদ্রমহিলা টাকাটা খরচা করলেন, জিনিসটা কোথা থেকে আসবে? সেই জিনিসটা কি পশ্চিমবঙ্গে তৈরি হচ্ছে না হচ্ছে না? এই যে ইনকাম ট্যাক্সে মধ্যবিত্তের লাভ হলো, ইনকাম মধ্যবিত্ত খরচা করবে, মধ্যবিত্ত যে খরচা করবে সেটা কি পশ্চিমবঙ্গে যে জিনিস উৎপাদিত হচ্ছে তার উপর হবে, না বাইরের থেকে আসবে? তো যোগানের দিকে, মানে সাপ্লাই সাইডের ওপর কোনো জোর নেই।
একমাত্র হচ্ছে তৃণমূলের প্রচেষ্টা হচ্ছে কোনো রকমে মানুষকে হকচকিয়ে দেওয়া। আর দুটো শ্রী ঘোষণা হয়ে গেল, এই শ্রীর টাকা বাড়িয়ে দিলাম, কিন্তু তাতে তো উৎপাদন বাড়বে না। আর উৎপাদন যদি না বাড়ে, প্রদেশে যদি জিনিস তৈরি না হয়, তাহলে প্রদেশের রাজস্ব আসবে কোথার থেকে? তা আপনাকে যে বললাম, আপনাদের যে নম্বরটা দিলাম যে 3.14% থেকে দেশের যা ডাইরেক্ট ট্যাক্স কালেকশন হচ্ছে তার ভাগ 2.89% দাঁড়িয়ে গেছে। এক বিপর্যয়, এক বিশাল বিপর্যয়। তো এই যে পরিসংখ্যানগুলো আপনাদের সামনে তুলে ধরলাম, আপনারা আনস্টার্ড কোয়েশ্চেনের উত্তরটা তো দেখতেই পাবেন নেটে, কিন্তু এটার প্রতি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি যে পশ্চিমবঙ্গের মধ্যবিত্তের পক্ষে এটা একটা বিরাট প্রাপ্তি। এতে মানুষের উপকার হবে, মানুষ সম্মানের সঙ্গে বাঁচতে পারবে, যা ছেলে মেয়ের ওপর খরচা করতে হয়, পরিবারের উপর খরচা করতে হয় তা পারবে। কিন্তু গোড়ায় গলদ থেকেই যাবে। গোড়ায় গলদ হচ্ছে রাজ্য সরকার যদি উন্নয়নের দিকে মন না দেন তাহলে দীর্ঘমেয়াদী দীর্ঘস্থায়ী উন্নয়ন হবে না, সেই উন্নয়নের কোনো সম্ভাবনা নেই। বহুদিন হয়নি, এখনও হচ্ছে না, ভবিষ্যতেও হবে না। নীতির পরিবর্তন দরকার। নীতির পরিবর্তন না হলে পশ্চিমবঙ্গ খালি পিছিয়ে যাচ্ছে, এটা অনেক সময় পেছনের দিকে এগিয়ে যাওয়ার মতো। আপনারা যদি দেখেন, পশ্চিমবঙ্গ পিছিয়ে গেছে মাথা পিছু আয়ের হারে, উড়িষ্যার থেকে পিছিয়ে গেছে, রাজস্থানের থেকে পিছিয়ে গেছে। তাতে আমি খুব খুশি। রাজস্থান উড়িষ্যাও আমাদের ভারতবর্ষের অঙ্গ। আমি খুব গর্বিত যে উড়িষ্যা এত ভালো করছে, রাজস্থান ভালো করছে, কিন্তু খুব দুঃখিত যে আমাদের পশ্চিমবঙ্গ পারছে না। আমি এখানে আমার বলার বিরাম দিচ্ছি। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা জিজ্ঞেস করতে পারেন।
আমার একটা প্রশ্ন আছে অন্য সার্বিক রিলেটেড, হচ্ছে যে আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে নির্বাচন কমিশন যে টাকা পয়সাগুলো মিটিয়ে দিতে বলেছে রাজ্য সরকারকে, বিএলও হিসেবে যারা কাজ করছে তাদের পেমেন্ট আটকে আছে, নির্বাচন কমিশন বলছে দ্রুত এটা ছাড়তে। অভিষেক বলেছে নির্বাচন কমিশনকে আমি বলছি আপনারা কেন্দ্রকে বলুন রাজ্যের পাওনাগুলো মিটিয়ে দিতে, তাহলে সব দ্রুত হয়ে যাবে।
এ এক অদ্ভুত অবস্থা। অদ্ভুত অবস্থা মানে সাংবিধানিক নিয়ম যদি না মানে, এই নির্বাচন করানোর কথা রাজ্য সরকারের, নির্বাচন করানোর কথা রাজ্য সরকারের প্রশাসন দিয়ে। তো চিফ ইলেকশন অফিসার যেটা করছেন, ওটা তো রাজ্য সরকারের প্রতিভূ হয়ে করছেন। এই এখন এটাকে মিলিয়ে দেওয়া। আর এটা আপনাকে আরেকটা কথা বলি, একটা জিনিস না বললেই নয়, যেটা হচ্ছে দুয়ারে সরকার করেছেন, আপনার পাড়া আপনার সমাধান করেছেন। একটু হিসেব করে দেখুন তো যে এই টাকাগুলো, কিংবা যখন দুর্গাপুজোর কমিটিকে টাকা দিতে হয় কিংবা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়িয়ে দেন, তখন টাকা কোথার থেকে আসে? কিন্তু অন্য সময় যখন অন্য টাকার কথা বলা হয় তখনই ওদের মনে পড়ে যায় বকেয়া টাকার কথা। তো একটা আশা করি এই জিনিস হবে না, কিন্তু একটা সাংবিধানিক অচল অবস্থার সৃষ্টি হবে। আর এখানে তো কে বলেছেন আমি জানি না, কিন্তু এইটা তো কেন্দ্র সরকারের সঙ্গে রাজ্য সরকারের ব্যাপার। এর মধ্যে একটা রাজনৈতিক নেতা, একজন সাংসদ, তিনি হঠাৎ বলে ফেললেন এই করুন ওই করুন, এটা আমার মনে হয় লোককে বিভ্রান্ত করার চেষ্টা। মানে নির্বাচনের খরচাটাও দেবে না ওরা, এ কি অন্যায় কথা।
আমার অন্য একটি বিষয় আছে ভোট রিলেটেড। রাজ্যে দেখা যাচ্ছে প্রায় 2208টি বুথ রয়েছে যেখানে একজনও মৃত ভোটার পাওয়া যায়নি। এই বিষয়টাতে আলাদা করে নজর দেওয়ার জন্য ডিএমদের নির্দেশ দিয়েছে ইলেকশন কমিশন। এটা কি সম্ভব রাজ্যের এরকম বুথ 2200-র মতো বুথ যেখানে একজনও মৃত ভোটার নেই?
ওটা খোঁজ নিয়ে দেখুন, ওই আগে অমৃত পাওয়া যেত, হয়তো ওখানে কিছু আবিষ্কার হয়েছে এরকম কোনো দ্রাক্ষাশ্রব কিংবা কিছু, সেটায় 2002-এ তো লাস্ট হয়েছে। তার মানে 23 বছর যদি কেউ না মরে থাকে, আমাকে নামটা পাঠাবেন, আমিও সেখানে যেয়ে বসবাস শুরু করব, কারণ আমারও তো বয়স হচ্ছে। যদি আরও কত বছর, 23 বছর, আর 23 বছর যদি বাঁচতে পারি তাহলে শতায়ু হয়ে যাবে। একটু হয়ে গেছে।
তাহলে আমি
এই হিন্দিতে বলুন।